বিডিও সাহেব কম করে হলেও দুবার পঞ্চায়েত প্রধানকে ইনস্ট্রাকশন দিয়েছেন যে ইনি বারবার ধরে আমাদের কাছে আসছেন, আপনি এটা ইমেল করেছেন যে সরিয়ে দিন।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
16.
My lord, I am for the state respondents.
Yes.
সাহেব, 2023 সালে এই কেস করার পর থেকে
হ্যাঁ।
আপনার পিটিশনারকে ধারাবাহিকভাবে চরম হেনস্থা এবং নির্যাতন করা হচ্ছে।
My lord, we have received two complaints, one in the month of July 2023, pursuant to, my lord, prosecution under 506, 107 were initiated.
হ্যাঁ। হ্যাঁ।
Again, in the month of September, we have received another complaint, my lord, inquiry made, and we have found, my lord, admittedly there were incidences of scuffle and, my lord, hot altercation. And my lord, they are also, my lord, we have also initiated prosecution under 323. And my lord, we are keeping a strict vigil, my lord. And my lord, we have not received any further complaint as yet in the year of 2025 or 2024.
আচ্ছা জি। আপনি আপনার এই 9/7/2023-এর পর আপনি থানায় কি আর বা কোনো পুলিশ
এখনো পর্যন্ত 10খানা কমপ্লেন করেছি প্রশাসনের বিভিন্ন স্তরে। জীবন দুর্বিষহ করে দিয়েছে। আমার ফ্যামিলি বাড়ি থাকতে পারছে না। বাড়ির পাশে ভ্যাট তৈরি করেছে রুলিং পার্টির পঞ্চায়েত সদস্য এবং আমাদের বাড়ি থেকে উৎখাত করে দেওয়ার জন্য তারা অর্গানাইজড ভাবে, ruling Party organised ভাবে পঞ্চায়েত সমিতি,
That is the issue. Police cannot control, my lord, a VAT if it is placed in any places.
আপনি কোথায় থাকেন?
থানা Bishnupur,
Bishnupur.
Diamond Harbour police district. জীবন দুর্বিষহ করে দিয়েছে। বাড়ির বাচ্চাদেরকে বোর্ডিং স্কুলে রাখতে বাধ্য হয়েছি। আমরা নিজেরা বাড়ির মধ্যে টিকতে পারছি না। বাড়ির পাশে ভ্যাট তৈরি করেছে রুলিং পার্টির পঞ্চায়েত সদস্য। এই সব বিষয়ে এখনো
তাকে পার্টি করেছেন? রুলিং পার্টির পঞ্চায়েত সদস্যকে
গৌতম কুমার দাস এলাই।
পার্টি আছে এখানে?
হ্যাঁ।
কোথায়? আপনি পার্টি করেননি তো তাকে?
It is not made parties.
হ্যাঁ সাহেব।
আর যার বিরুদ্ধে অভিযোগ তাকে তো আপনাকে পার্টি করতে হবে। আমি তো পুলিশ কি ভ্যাট সরাতে পারে? ভ্যাট তো পঞ্চায়েতকেই সরাতে হবে।
হ্যাঁ, আমি যে সমস্ত বিভিন্ন স্তরে কমপ্লেন করেছি তার মধ্যে বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত আছেন, আইসি সাহেব আছেন এবং সেগুলো আমি supplement করার জন্য কেসের সঙ্গে।
And placing the VAT, my lord, It appears in a subsequent event after filing the writ application.
supplement করার জন্য অনুরোধ করছি আপনাকে।
আপনার রিট পিটিশনটা আপনার কাছে আছে, যেটা আপনি খুলুন, ওখানে আপনি পুলিশ ছাড়া কাউকে পার্টি করেননি।
সমস্ত। হ্যাঁ, আমি তো
আপনি দেখুন, আমার সামনে যে আপনার পিটিশনটা আছে, সেখানে খালি পুলিশই পার্টি আছে, পঞ্চায়েতকে আপনি পার্টি করেননি।
হ্যাঁ।
And no mention about any VAT in the writ application as well.
হ্যাঁ। তারপর থেকে, কেস করার পর থেকে এই সমস্ত উপদ্রব।
এটা তো সাবসিকুয়েন্ট। আপনি তাহলে শুনুন, আপনি যদি এই ঘটনাটা আনতে চান, আপনি একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করুন।
এই সমস্ত। হ্যাঁ, Thank you sir. আর এটা যেন ইমিডিয়েট।
হ্যাঁ, আর অ্যাডেড পার্টি, আর যাদের যাদের করতে চান তাদের তাদের পার্টি হিসেবে অ্যাড করে সার্ভিস করুন। কেন আপনার ভ্যাট পুলিশ সরাবে না, ভ্যাট পঞ্চায়েতকেই সরাতে হবে।
হ্যাঁ।
বুঝতে পারলেন তো আপনি?
হ্যাঁ।
পুলিশ ওদের সাহায্য করবে যাতে কোনো ঝামেলা না হয়, কিন্তু ভ্যাট তো পঞ্চায়েত সরাবে।
হ্যাঁ। পঞ্চায়েত।
বুঝতে পারলেন? আপনি একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট করুন।
হুজুর।
আপনার এই মামলাটা করার পর যা যা ঝামেলা হয়েছে নিয়ে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে আপনি পার্টি করুন, সেইটায় নিয়ে আমার কাছে বলুন, আমি তারপর মামলাটা আবার ডাকবো। ঠিক আছে?
হুজুর, লোকাল বিডিও সাহেব কম করে হলেও দুবার পঞ্চায়েত প্রধানকে ইনস্ট্রাকশন দিয়েছেন যে ইনি বারবার ধরে আমাদের কাছে আসছেন, আপনি এটা ইমেল করেছেন যে সরিয়ে দিন।
ঠিক আছে, আপনি বলছেন সেই জিনিসগুলো আমার কাছে নেই এখন।
এসব
আপনি ওইভাবে কাগজ দিতে পারেন না এইভাবে মামলা আপনার বিরুদ্ধে পার্টি তো জানতে হবে কি চাইছেন আপনি।
সমস্ত কিছু সাপ্লিমেন্ট করার আপনি অর্ডার
একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট একটা করুন আপনি, আমি লিভ দিচ্ছি, তারপরে ম্যাটারটাকে মেনশন করুন ওদেরকে সার্ভ করে।
আমাকে একটা
Petitioner in person is granted leave to file supplementary affidavit as he complains in respect of garbage being accumulated in and at the side of his building, thereby affecting his life and liberty.
ভালো হয় হুজুর।
Be that as it may, such contention was not advanced in the writ petition. Supplementary বলেছি। আচ্ছা, petitioner will add the concerned parties who are creating such disturbances and nuisance, as also the representations which he has made to different authorities. কতদিন লাগবে আপনার?
3 দিনের মধ্যে, কালকেই দিয়ে দেবো আমি।
Let's supplementary,
আর আমাকে একটা লিগাল এড থেকে একটা উকিলবাবু প্রোভাইড করলে খুব
আরে 3 দিনের মধ্যে সাপ্লিমেন্টারি এফিডেভিট হয় না।
আমি সমস্ত
আচ্ছা, ঠিক আছে।
ডকুমেন্ট নিয়ে
আমি let such supplementary affidavit be filed within a week. Full stop. আচ্ছা, if the petitioner, আমি legal aid,
আমি কাগজ হ্যাঁ।
legal aid, legal aid কে সৌরভকে দিয়ে ask Mr. Saurabh Chatterjee to appear in this matter, Mr. Ghosh.
My lord.
হ্যাঁ,
কোথায় পাবো?
আচ্ছা, in view of the petitioner seeking legal assistance, Mr. Saurabh Chatterjee, learned senior advocate, is directed to appear and also empaneled with the High Court Legal Aid Services Authority. He is directed to take a junior of his choice and represent the petitioner.
মা।
Yes, Mr. Chatterjee, he requires legal aid. Please assist him.
Very good.
Ask him to come in front.
এখানে আসুন।
Take a junior of your choice. উনি আপনার মামলা উনি করবেন লিগাল এডের তরফ থেকে, ঠিক আছে? I am giving you a liberty to take a junior of his choice, assist him.
Can get Mr. Shatadru Lahiri with me, my lord. He usually appears with me, my lord. In legal.
আচ্ছা, ও তাহলে ওই জুনিয়র অফ his চয়েসে শতদ্রু লাহিড়ী করে দিন। আচ্ছা, after the supplementary affidavit is prepared, copies of the CMB is served upon the affected respondents in advance, and thereafter a liberty is granted to the petitioner to mention on the writ petition for inclusion in the list. Sure.
17.